সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে বরিশাল থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো হঠাৎ করে দেখি আমাদের এক সেলিব্রিটি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল লঞ্চের মধ্যে। আপনারা অনেকে চিনে থাকবেন <clears throat> ওনাকে দেখলেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে কালো গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে। ওনারও ওনারও কালো গেঞ্জি, আমারও কালো শার্ট। আহ দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদের কাছে গিয়ে। তো দেখতে পারতেছেন উনি লঞ্চটা মানে আপনার এনজয় করতেছে, যে লঞ্চটা চলে যাচ্ছে তো সেটা এনজয় করতেছে। তো হঠাৎ করে এনাদের সাথে কথা হচ্ছে, <clears throat> এনারা বললো যে ওনা- উনি কথা বলবেন না, ওনার ইন্টারভিউ নিতে দিবেন না, একটু সমস্যা হবে। তাই আমি বললাম ভাই সমস্যা নেই, আমি ছোট্ট করে একটু কথা বলবো, ইন্টারভিউ নিবো ওনার, আহ, সমস্যা নেই, আমি দরকার হয় আমি ওনার সঙ্গে কথা বলবো। তো আমি একটু ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। ওই যে দেখতে পাচ্ছেন আমরা কথা বলতেছি, যে বলতেছি ভাইয়া আমি একটু আপনার সঙ্গে কথা বলতাম, ইন্টারভিউ নিতাম। তো উনি বললেন হ্যাঁ ঠিক আছে অবশ্যই নিতে পারবেন। তো দেন আমি একটু ওই যে লঞ্চটা ছেড়ে যাচ্ছে আমি এটা দেখে আমি কথা বলতেছি। তো আপনারা দেখতে পারতেছেন, তো তারপরে ওনার উপভোগ করতেছে, আমরা দেখতে পারতেছেন। তো এই মুহূর্তে আমরা দেখাবো আপনাদেরকে যে ওনার যে ফ্যানগুলো আছে তারা কিভাবে দেখেন ওনার পাশ থেকে সবাইকে দেখতেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ওনার ফ্যান কতগুলো আছে এই জায়গায়। দেন ওনার সঙ্গে কথা বলার জন্য অনেকে রয়েছে, সেলফি তোলার জন্য ট্রাই করতেছে। তো উনি অনেক সুন্দরভাবে লঞ্চটা কিভাবে ঘাট থেকে ছেড়ে চলে যায় এটা উপভোগ করতেছেন। তো এর ফাঁকে আমি দর্শকদের দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এক সেলিব্রিটি মানুষ, মেবি কোরিয়ান হবে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আমি যার সঙ্গে কথা বলার জন্য আপনাদের সামনে চলে আসছি, আমি তাদের সঙ্গে তার সঙ্গে কথা বলবো। তো একটু কাছে নিয়ে আসো, আমি যাচ্ছি ফিলিংটা আপনাদেরকে জানানোর জন্য। দেখতে পারতেছেন আপনারা, আমি ভাইয়াকে বলবো একটু ওনার কথা বলার জন্য। লঞ্চটা মেবি এখন ঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে, যাওয়ার পথেই আমি আর কি ওনার ইন্টারভিউ নিব। উনি হয়তো একটু ঘুরে দাঁড়াবে, দেখতে পারতেছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ওনার আহ, যে ফ্যানরা আছে তারা ওনাকে কতটুকু ভালোবাসে, তার জন্য কতটা পাগল। আর আপনারা অ- অনেকেই জানেন যে তার ফ্যানরা তার কত <clears throat> মানে কি বলবো আপনাদেরকে, কতটা ভালোবাসে। নিচে দেখতে পারতেছেন, তিনতলা থেকে দেখাচ্ছি আপনাদেরকে, সবাই তার দিকে চেয়ে রয়েছে এবং হাততালি দিচ্ছে, আপনারা জানেন। তো আমি এখন ভাইয়ার সঙ্গে কথা বলবো। তো দুঃখজনক বিষয়, ভাইয়ার নাম জিজ্ঞেস করছে সবকিছু, আমার একটু স্পিকারের প্রবলেম হয়েছিল, এই জন্য আমি তার ভয়েস নিতে পারি নাই, আমারও ভয়েস নিতে পারি নাই, যেটা মুখে দিতে হচ্ছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করতেছি, ওনার নাম জিজ্ঞেস করলাম, তো ওনার জার্নিটা কেমন, লঞ্চের জার্নি কেমন হচ্ছে, তো আমি সেটা ওনার কাছ থেকে শোনার শোনার চেষ্টা করলাম। তো উনি নাম বললো। তো নাম বলার পরে আপনারা দেখতে পারতেছেন, আমি শুনবো ওনার কাছ থেকে যে ওনার ফিলিংসটা কিরকম, উনি লঞ্চে জার্নি করতেছেন, এটা শুনতেছি ওনার কাছ থেকে। উনি বললো যে হ্যাঁ অনেক সুন্দর জার্নি করলাম, আর বরিশাল মানে লঞ্চের জার্নি, লঞ্চে জার্নি করলে অনেক ভালো, আর বরিশালের মানুষরাও অনেক সুন্দর, অনেক ভালো।
আপনারা হয়তো বা আপনারা ভাবতেছেন আমি জাস্ট ভয়েস দিচ্ছি কেন, আমি এর আগেও বলছি আবারও বলতেছি, আমার স্পিকারটার প্রবলেমের কারণে আমি তার ভয়েসটা নিতে পারিনি, এই জন্য আমাকে মুখে দিতে হচ্ছে। তো আমি চেষ্টা করবো নেক্সটে তার ভয়েস দেওয়ার জন্য। দেন তার ফ্যানরা তার পাশে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, আপনারা দেখতেই পারতেছেন। আমি যতটুকু চেষ্টা করতেছি উনি যেগুলো আমাকে বলেছেন আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ওনাকে বললাম ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক বিন্দুরা, এরই মধ্যে ওনার একটা ছোট পিচ্চি ফ্যান চলে আসছে ওনার সঙ্গে ছবি তোলার জন্য। প্রায় ওনার তিনশো বাহাত্তরটি এপিসোড দেখা শেষ করছে। তো আমি একটু ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব, কিন্তু দুঃখজনক ব্যাপার আমি কথা বলতে পারি নাই। তো কথা বলার পরেই সে চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার আরেক ফ্যান চলে আসছে, আমরা একটু তার অনুভূতিটা জানার চেষ্টা করব। তো ওনার অনুভূতি শুনতে শুনতে হঠাৎ করে লঞ্চ দিল, লাইটটা অফ করে কেয়ার করার দুঃখজনক বিষয়। যাই হোক, তো আমি বিদায় নিচ্ছি না ওনার কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। It's S Alamin channel. সবাইকে ধন্যবাদ।